British পত্রিকা দ্য ইন্ডিপেন্ডেন্ট একবিংশ শতাব্দীর সেরা অভিনেতাদের একটি তালিকা প্রকাশ করেছে, যেখানে স্থান পেয়েছে বিশ্বের ৬০ জন অভিনেতা। আর চমক হিসেবে তালিকায় উঠে এসেছে মাত্র একজন ভারতীয় অভিনেতার নাম। তিনি অকাল প্রয়াত তারকা ইরফান খান।
मैं हूं पंडित, मैं था, मैं हूं।
অমিতাভ বচ্চন, শাহরুখ কিংবা আমির খান নন, বরং সেরা অভিনেতা হিসেবে এবার উঠে এসেছে ভারতের অকালপ্রয়াত তারকা ইরফান খানের নাম। সম্প্রতি ব্রিটিশ অনলাইন পত্রিকা দ্য ইন্ডিপেন্ডেন্ট একবিংশ শতাব্দীর সেরা অভিনেতাদের একটি তালিকা প্রকাশ করেছে। তালিকার ৪১ নম্বরে রয়েছে এ অভিনেতার নাম। ২০২০ সালে মাত্র ৫৩ বছর বয়সে মারা যান ইরফান। ১৯৮০ থেকে ২০০০ সাল তিনি যুদ্ধ করেছেন বলিউডে নিজের অবস্থান পোক্ত করতে। ২০০১ সালে আসিফ কাপাডিয়ার Cinema the warrior তাকে বড় ধরনের সাফল্য এনে দেয়। ইরফানের জন্ম ভারতের রাজস্থানে। এই সিনেমায় রাজস্থানের একজন যোদ্ধা হিসেবে ইরফানের অটল দৃঢ়তার প্রশংসা করেছে পত্রিকাটি।
हमारा एनकाउंटर हो जाता तो?
नहीं नहीं भाई, ये मेरे दोस्त हैं, मुझे भरोसा है इन पर।
২০০৩ সালে তিগমাংশু ধুলিয়ার ক্রাইম Drama হাসিল, ২০০৩ সালে বিশাল ভরদ্বাজের গ্যাংস্টার Drama মকবুল এবং ২০০৬ সালে মীরা নায়ারের রোমান্টিক Drama the নেমসেকে ইরফান তার অভিনয় দিয়ে নজর কেড়েছিলেন।
ये हेडमास्टर हेडमास्टर नहीं है जी, ये बिजनेसमैन है।
তার অন্যান্য উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে Life in a Metro, the Darjeeling Limited, Slumdog Millionaire, Life of Pi, the Lunch Box, Kissa, Haider, Piku, Talvar, Hindi Medium, the Song of Scorpions, Karwa O Angrezi Medium.
I live with you. I know how much you study, or I should say don't study.
The Independent নির্বাচিত প্রথম সেরা ১০ অভিনেতার মধ্যে রয়েছে আরেক প্রয়াত অভিনেতা ফিলিপ সেমুর হফম্যান। তিনি মারা যান ২০১৪ সালে মাত্র ৪৬ বছর বয়সে। ২১ শতকের সেরা অভিনেতা হিসেবে স্থান পেয়েছেন তিনি। ২ নম্বরে আছে এমা স্টোন। সেরা অভিনেতার তালিকায় ৩ নম্বরে আছেন ড্যানিয়েল ডে লুইস, ৪ নম্বরে আছেন ডেনজেল ওয়াশিংটন। এছাড়া ৫ থেকে ১০ নম্বরে আছেন Nicole Kidman, Daniel Kaluuya, Song Kang Ho, Cate Blanchett, Colin Farrell ও Florence Pugh. Mario Sen, Showbiz Tonight.